আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে নীল নদকে নিয়ে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঐতিহাসিক ঘটনা। নীল নদ হল পৃথিবীর দীর্ঘতম নদ, দৈর্ঘ্য প্রায় ছয় হাজার ছয়শো উনসত্তর কিলোমিটার। এটি পৃথিবীর একমাত্র নদ যা দক্ষিণ দিক থেকে উত্তর দিকে প্রবাহিত। মিশরের নীল নদ সে দেশের কৃষিকার্যের প্রধানতম উৎস ছিল, কিন্তু উক্ত নদ প্রতি বছর শুকিয়ে যেত। তখন সে দেশের অধিবাসীরা প্রাচীন প্রথা অনুযায়ী একটি সুন্দরী কুমারীকে নীল নদের বুকে বলিদান করত, ফলে নীল নদ পূর্বের ন্যায় প্রবাহিত হতো। এই প্রসঙ্গে বলা যায়, কালের বিবর্তনে নীল নদের পানি ব্যবস্থাপনা জিনদের নিয়ন্ত্রণে চলে যায়। তারা ফি বছর বা প্রতি বছর নীল নদের পানি আটকিয়ে কৃষককুলকে জিম্মি করে রাখত। প্রতি বছর একটি সুন্দরী নারীকে নীল নদে বলিদানের বিনিময়ে তারা পানি ছেড়ে দিত। পরবর্তীকালে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে মিশরে ইসলামের পতাকা উড্ডীন হয়। সেখানকার প্রাদেশিক শাসনকর্তা হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবৈধ কাজের প্রতি হস্তক্ষেপ করে তা বন্ধ করে দেন। ফলে প্রতি বছরের মতো নীল নদের পানি শুকিয়ে যায়। এদিকে নও-মুসলিম কৃষকরা সুন্দরী নারী বলিদানের রেওয়াজ চালু রাখবে কিনা এই ব্যাপারে হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভিমত জানতে চাইলে তিনি খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট একটি পত্র লেখেন। পত্র পেয়ে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তারিত অবগত হলেন। নীল নদকে সম্বোধন করে চিঠির অপর পৃষ্ঠায় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর লিখলেন, ইন কুনতি তাজরি বিনাফসিকি লা তাজরি ওয়া ইন কুনতি তাজরি বিআমরিল্লাহ। অর্থাৎ হে মিশরের নীলদরিয়া, যদি তুমি নিজের ইচ্ছায় প্রবাহিত হও তাহলে তোমার পানি আমাদের কোনো প্রয়োজন নেই, তুমি তোমার পানি বুকে ধরে রাখতে পারো। আর যদি মহান আল্লাহ তাআলার হুকুম মোতাবেক প্রবাহিত হও তবে পানি ধরে রাখার কোনো অধিকার নেই। কথাগুলো লিখে চিঠিটি নীল নদে ফেলে দেবার নির্দেশ দেওয়া হয়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ অনুযায়ী হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি নীল নদের বুকে নিক্ষেপ করা মাত্রই নীল নদ জোয়ারের পানিতে সয়লাব হয়ে গেল। আর সেই থেকে আজ পর্যন্ত নীল নদের পানি প্রবাহিত অবস্থায় বিদ্যমান। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।